না,
খামু খামু আপনারে, খামু বস, খামু
খাও খাও খাও
পাগলা মানে
খামু বস, আপনারে খামু, খামু আপনারে,
খাও তো খাও।
আর এই চুল কাটাই যাবে না, হজের চুল।
হজের চুল, হজের ভিতরে গেলে তো চুল কাটতে হয়।
যাও যাও,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাত খাইছেন সকালে? হ্যাঁ,
কোথায়
হোটেলে খাইলাম, আমরা খাওয়াইলাম আপনারা। আমরা চাইছিলাম তো এই গরমের ভিতরে গরম জামা না পরে আপনার একটা পাতলা জামা কাপড় দিয়ে দিতে।
তোমাদের কাপড়
পারেন না? আমাদের কাপড় তো নতুন, আপনি
নিষেধ।
নিষেধ আছে? কে নিষেধ করছে? হ্যাঁ,
ফিল্ম দেখো,
ফিল্ম? না, ফিল্ম তো দেখি না।
গান শোনো,
না, গান তো শুনি না।
এই যে তুফান, সে
তুফান তো সিনেমা হলের সাইনবোর্ড মনে হইতাছে। আপনি? ও আচ্ছা, আপনি তুফান, সাকিব খান।
শুটিং চলতেছে বুঝছেন, আপনার নায়ক বানাই দিব।
আচ্ছা, নায়ক আগের থেকেই কি করেন আপনি?
আর আমার নাই
আপনার গ্রাম বাড়ি কোথায়?
এখানে আজিজ মেনশন, আজিজ মেনশন।
এখানে? হ্যাঁ, আলিম ম্যানশন। আপনার নাম?
আমার নাম doctor Mohammad Shamim,
Doctor Mohammad Shamim. Shamim,
doctor Mohammad Shamim mafia.
ও ডাক্তার মোহাম্মদ শামীম মাফিয়া। শামীম ডাক্তার আবার মাফিয়া, অনেক বড় নাম।
ছিলাম না, আমি তো কুয়েতে ছিলাম।
হ্যাঁ, কুয়েতে ছিলেন? কুয়েত কোন জায়গায়?
শেখ জাবেরকে আমি সিস্টেম করে আসলাম,
মানে আপনি যদি অনুমতি দেন তাইলে নতুন কিছু কাপড় চোপড় আনছিলাম, দেখা তো একটু। বললে এগুলো আমরা ক্লিন করে দিতে পারি, অত্যাধুনিক মেশিন আছে আমাদের কাছে, সব কিন্তু নতুন আছে। এইটা না, গেঞ্জি আরো ডিজাইন আছে, এই যে ওয়াশ করা গেঞ্জি আছে, ব্র্যান্ডেবল প্রোডাক্ট আছে, আপনি যেটা খুশি নিতে পারেন, এটা আপনার চয়েস, অ্যাজ এ উইশ। বলেন।
আমার আদেশ আসে না। আর এই চুল কাটাই যাবে না, হজের চুল
হজের চুল, হজের ভিতরে গেলে তো চুল কাটতে হয়, দেখেন না সব
না। ওই যে দেখো না,
হাজিরা চুল কেটে আসে।
ওই ফিল্মটা দেখছো,
তাই ইনশাল্লাহ একটু খেদমত করি আমরা, যদি অনুমতি দেন।
ওয়াশ করবো মাথা,
হ্যাঁ,
ওয়াশ করতে পারো কিন্তু কাটা যাবে না।
আচ্ছা, এইটা ওয়াশ করে দিই, সমস্যা নেই।
তবে দাড়িটা না, না দাড়িটা
দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে থাকবো।
কারণ এখন আমার দাড়ি রাখার নিয়ম নেই।
তাহলে আমরা শুরু করি আগে।
তুমি দাড়িটা ফালাই
আচ্ছা, আমরা মুখটা দিয়ে শুরু করি তাহলে।
দাঁড়িয়ে তো আপনি অনেক সুন্দর বানাইতেছে।
দাড়ি
ওই ছবিটা ভিতরে দেখছেন দাড়িটা কত বড় বড়।
না, তুমি চুল রেখে দাও, দাড়ি ফেলে হয়েছে।
আর ধরো তো
অর্থাৎ এই বেশি বোঝার চেষ্টা করো না, যাও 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 অন্যদিকে যাও। কে পাঠাইছে? হ্যাঁ এই আব্বু, হ্যাঁ ঠিক আছে,
দাড়ি থাকবে, দাড়ি কাটা যাবে না। যেহেতু আপনি জন্মসূত্রে মুসলমান, আপনার যেহেতু মাথা কাটা, তাহলে দাড়ি কাটা যাবে না, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ ওকে ঠিক আছে। এই সরো সরো সরো, আমাকে ধরছো যে,
sir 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 sir, আপনি বসেন, সমস্যা নাই। হ্যাঁ, অনুমতি দিচ্ছে কেন আপনার ধরার?
হ্যাঁ এটা কিন্তু বহু বিষয় আছে।
অনুমতি নিতে হইব।
হ্যাঁ
হ্যাঁ, পোলা মানুষ তো বুঝে নাই, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এই কথাগুলি আমি বলছি, একটা কথা বলছি আমি, কোন মোল্লা জবাব দিতে পারতেছে না, যায় নামাজের অর্থ আল্লাহ বলতে পারতেছে।
আল্লাহ বলতে পারে না।
আপনি যে
আপনি কি সুরেশ্বরে গেছিলেন?
আমি পাঁচটই না, জিজ্ঞেস
না, সুরেশ্বরের পিসাবি আপনি?
জিজ্ঞেস। আরাবিয়ান হোটেল দেখছো? আরাবিয়ান হোটেল সম্পূর্ণ মাইন্ড আমার, টাকা হবে ইনভেস্ট।
হ্যাঁ হ্যাঁ।
কথাগুলো বুঝো, একজন সত্যবাদী থাকলে হ্যাঁ মানুষ বুঝতে পারছি। যদি
মানুষের ভিতরে যদি ইসলামের জ্ঞান থাকতো তাহলে ল্যাংটা কোনোদিন মাজার হয় না,
না না মাজার হারাম,
বুঝছেন? মাজার হারাম
হ্যাঁ কবর পূজা হারাম।
কি নাই?
তুমি যদি দাড়িটা না বলো তাহলে তোমার সমস্যা।
আমার সমস্যা,
আরে এটা দাড়ি কিছু না তো, এই
একটু পরে ফেলাই দিতেছে।
দাড়িটা সেই লেভেল একটা ওয়াশ দেবো, ঠিক আছে? ওয়াশ দেওয়ার পরে যদি ফালানো,
কোনো দরকার নাই, কারণ না বেটা ছুটলে
ওদিকে দেখেন আমি
না
খামু খামু আপনারে, খামু বস,
খাও খাওয়ামো খাওয়ামো
পাগলা মানি, এই পাগলা মানি,
খামু বস, খামু বস, আপনারে খামু, খামু আপনারে, খামু।
খাওয়ামো তো খাওয়ামো
বেকুব, এই
কি খাইবেন?
খাওয়ামো আপনারা খাওয়ামো
বহুত বড় ক্ষতি হয়ে যাবে তো। হ্যাঁ এসো স্যার, ধর্ম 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 করতেছো মানুষের উপরে অসভ্য।
না।
বাচ্চা, হ্যাঁ হ্যাঁ বিয়ে করছো, বিয়ে করছো, বিয়ে করছো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, করছে করছে।
আমার শরীরে হাত দিত না, হ্যাঁ, তোমরা বাবা হইছো, তোমরা বাবা হইছো।
আমি হয়েছি, আমি
হ্যাঁ, আর কি আছে? বাড়ি গিয়ে যাও গিয়া, এই যাও।
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ, দেখবো না।
এই তোমার বাপকে আমি লেখাপড়া করি, সেলিমকে আমি লেখাপড়া করি।
জি আমার বাপ আচ্ছা আচ্ছা আচ্ছা,
অতএব তুমি কে?
আমি তাইলে আপনার ভাতিজার মতন।
তোমরা কি করলা জানো?
কি করলাম?
এই হৃদয়ে কার কথা আসছে?
আল্লাহ এবং তার নবীর কথা আসবে স্বাভাবিক।
নবী বলতে কিছুই নেই।
আচ্ছা হইতে পারে না, আপনি কি বুঝাই বললে জানবেন, সমস্যা।
নবী কি জানো? হ্যাঁ, আপনি জানো না?
নবী মানে পয়গাম্বার, আল্লাহ তাআলার পয়গাম্বার।
পয়গম্বর।
হারাম না আপনারটা কাটা,
আমি জন্মসূত্রে
তাইলে আবার হারাম হইলে কেমন?
আমি হারাম, আমি হারাম, আবার আমি মাহারাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
কথাটা
এখন কি আপনার পোশাকটা পরিবর্তন করে দেওয়া যায়?
না, পোশাক দিয়ে যাও, আমাকে গিয়ে গোসল করতে হইব।
হ্যাঁ, পোশাকটা গোসলটা এই যে পানি আছে আমরা করাই দিই,
এখানে না, জায়গা আছে, পুকুর আছে, সব পুকুরে না, সব পুকুরে না।
নিয়ে যান আমাদের পুকুরে গাছে কোন যাই
চলো সিলেট চলো।
সিলেট।
সিলেট যেতে গোসল করতে পর্যাপ্ত পরিমাণ পানি আছে।
এই যে এনে আছে তো, জেনে
তোমরা না না না, তোমরা কি খাইতেছ?
এই দেখেন পানিটা দেখেন,
বহু তথ্য দিছে।
খুব সুন্দর। এটা দেখেন তো আপনার পছন্দ হয় কিনা। Shower gel.
আরে যাই বলো, ওয়াশ করতে পারো এইভাবে, কিন্তু
আচ্ছা, না এগুলো বুঝতে গেলে বুদ্ধি লাগে, জ্ঞান লাগে,
96 লক্ষ দিনার ওগো দিয়ে দিছে, ওরা আমাকে অ্যাকসেপ্ট করে। এটা জাহিদে শুনছে, জাহিদে কিন্তু মরে যেতে নিছে।
শুনছে না?
এই দেখছেন পুরা মানুষ, জাহিদে কিন্তু মরে যেতে নিছিল, মৃত্যুর থেকে বাঁচিয়েছে।
ও আচ্ছা,
সেলিম ওই যুগে মিথ্যা বললে এই জাহিদ ওর পাল্লায় পইরা নষ্ট হয়ে যেতে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার তো হয়, হ্যাঁ
হ্যাঁ, এটা তো করার দরকার।
এটা করতে হয়। আমার না, এটা আমার দেহের সাথে মিক্স।
এই আংটিগুলোর কি যোগ্যতা একটু যদি আমাদের বলতেন। বডির সাথে মিক্স খুললে কি সাথে সাথে মারা যাওয়ার সম্ভাবনা আছে?
না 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 না, করো না।
আচ্ছা খুললাম না, সমস্যা নেই। আপনার তো সুন্দর।
কি দয়ালুম ভাই?
আমি জাহিদ
<laughs>
এই ইতিহাসে কেউ যেতে পারে না। হ্যাঁ, আমি ছাড়া। হ্যাঁ,
মানুষের জ্ঞান স্বল্পতা আছে তো।
তোমার বাপ ফেল হয়ে গেল। হ্যাঁ, বেটা হইও।
আমার বাপ ছিল, আমি তো পাস নাকি?
না না, আব্দুল মোতালেব বেটা হইও।
হ্যাঁ,
আবার তোমরা ঠিকই আছে। হ্যাঁ,
আমাদের কাজটা কি আপনার কাছে ঠিক মনে হয়?
আমি সিগারেটটা খেয়ে নিই।
আচ্ছা খান, শেষ করেন।
আমার নাম হচ্ছে
আপনার নামটা তো আমাদের বললেন না।
মোহাম্মদ শামীম।
শামীম ভাই না? আচ্ছা,
আমি তোমার কাকা হই।
ও কাকা, সরি সরি কাকা। কাকা আপনার ইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ভাই লাগে।
গাইড আছে না?
আর ইয়া আপনার কি জানি?
হিসাব আছে। পাগল হইলে হ্যাঁ সেন্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ, শেষ থাকবো না, ঠিক আছে।
ইয়া করে বাসা এনে
গাবতলি, গাবতলি, গাবতলি না?
মাছের বাজার ছিল, বাজার ছিল না।
মাঝের বাজার আসছিল ওসমান হাই, ওসমান হাই নিজে, তুফান ছবির নায়ক হাই, বুঝে না এটি।
মানে লাগবে
এই আমার বহু চেহারা পাল্টাইছে ওরা।
পানি লাগতো না, কিতে লাগবো? পাইছেন
কোনটা নেবেন?
জুতোর উপরে বাজার।
কালারটা নেবেন?
একটা
ওরা আবার আমাদের জাতি, আমাদের আমাদের রাবের সন্ধান পায়, সে দেহের সব কিছু আল্লাহর সন্ধান তো পায়। আল্লাহর লগে লগে বৈশা খাওয়া যায়।
ভাই এই প্যান্টটা ঠিক আছে।
কে মিথ্যা বলতেছে?
নাস্তার দোকানটা কাছে কোন জায়গায়?
সে কবরস্থান ভালো হবে, আসবে।
কবরস্থান। ও আচ্ছা,
আমরা শুনি সে কি
এখন বাতিজা হিসাবে কি আমি কাজটা ঠিক করছি?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আপনি কি আমার উপরে সন্তুষ্ট?
ঠিক আছে,
আপনি কোনো রাগ না তো আমার উপরে? আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য একটু দোয়া করে দিলে ভালো হয় না?
আলহামদুলিল্লাহ। এর উপরে তো দোয়া নেই,
আচ্ছা জি জি, এর উপরে দোয়া না, ঠিক আছে।
এর উপর দোয়া নেই।
জি আপনি আলহামদুলিল্লাহ বলছেন, এতেই আমরা সন্তুষ্ট।
যায় না বা এই কথাটা, হ্যাঁ রোজই কেউ
সমস্ত শুকরিয়া একমাত্র, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা। চাচার নামটা কি কইছিলেন জানি আপনার?
মোহাম্মদ শামীম।
শামীম চাচা না?
এটা বানাইতে মাথা লাগে।
হ্যাঁ না, নাইলে কাকা আবার রাগ করবে, শাহিন কাকা।
হাদিস বলতেছে কি মানুষ কেউ দেখে, হ্যাঁ
হাদিস তো একজন মানুষই বলছে।
হ্যাঁ, কিন্তু ওই হাদিস তোমার কতটুকু ঠিক, মানে হাদিস কি সত্যতা আছে?
খান, আমরা তো খাইছি, আমি তো ভাত খাইছি।
আমি যে ভালো পাইছি না, এটা ওদের থেকে এসেছে।
সমস্ত কিছু ক্যাপচার হয়েছে।
আপনার ইনকামের মূল উৎস কি? এক ভাই গিফট করছিল আমারে আপনাদের সেবার জন্য, আমি আপনাদের দিয়ে গেলাম।
ধন্যবাদ, thank you.
আর আপনি ইনশাল্লাহ যে এটা দিছে তার জন্য দোয়া করবেন।
আরেক কথা, আলহামদুলিল্লাহ এই টাকা পাল্টাই যেতেছে। আমাদের দেশে রেন্ট চালু হবে, রেন্ট কামাইছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
20 10,000 টাকা কুয়েতে কামাইছি দিনার রিয়াল 10।